সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যিশু। আসুন আজকে যে আলোচনা বিষয়, যে ধার্মিক এবং দুষ্টগণের পথ, ধার্মিকের পথ এবং দুষ্টগণের পথ ঠিক কেমন হয় সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। আসুন আমরা ঈশ্বরের বাক্য শুনি। গীতসংহিতা এক অধ্যায়, গীতসংহিতা সাঁইত্রিশ অধ্যায় এক থেকে পাঁচ পদ। তুমি দুরাচারদের বিষয়ে রুষ্ট হইও না, অধর্মচারীদের প্রতি ঈর্ষা করিও না, কেননা তাহারা ঘাসের ন্যায় শীঘ্র ছিন্ন হইবে, হরিৎ তৃণের ন্যায় ম্লান হইবে। সদাপ্রভুতে নির্ভর রাখো, সদাচরণ করো, দেশে বাস করো, বিশ্বস্ততা ক্ষেত্রে চড়ো, আর সদাপ্রভুতে আমোদ করো, তিনি তোমার মনোবাঞ্ছা সকল পূর্ণ করিবেন। তোমার গতি সদাপ্রভুতে অর্পণ করো, তাহাতে নির্ভর করো, তিনি কার্য সাধন করিবেন। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। হে আমাদের স্বর্গের পিতা, দয়াময় প্রভু, তোমাকে আরেকটিবার ধন্যবাদ দিই। আজকে এই সুন্দর সময় তুমি আমাদেরকে দিয়েছ, আর এই সুন্দর সময়ে তোমার মহানামের গৌরব দিই, তোমার প্রশংসা দিই প্রভু গো। আমাদের জীবন প্রভু আরও নিচ থেকে নিচ হোক, কিন্তু প্রভু তোমার চরণতলে আমাদের জীবন আরও উন্নত হোক এবং তুমি প্রভু উন্নত হও প্রভু, তোমার প্রশংসা হোক প্রভু গো, তোমার মহিমা হোক। আর একটিবার আমাদের হৃদয় দিয়ে প্রভু গো তোমাকে ধন্যবাদ দিই। হালেলুয়া। প্রভু গো, এই সময় প্রার্থনা করি প্রভু, তোমার বাক্য সকল যা কিছু আমাদেরকে আজকে পড়ার সুযোগ দিয়েছ, সেই বাক্য থেকে প্রভু গো আমাদের আত্মিক চক্ষু আরেকটি বার তুমি খুলে দাও এবং সেই পথে চলার তুমি দয়া করো প্রভু গো, তোমার পথে চলার দয়া করো, কিন্তু মন্দতা থেকে নিবৃত করো আমাদের জীবনকে। তোমার পবিত্র আত্মা পরিচালনা দাও, সঙ্গে সঙ্গে থাকো। এই প্রার্থনা একমাত্র প্রভু যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর তিনি বলেন যে তুমি দুরাচারদের বিষয়ে রুষ্ট হইও না, অধর্মচারীদের প্রতি ঈর্ষা করিও না। পিতা ঈশ্বর তিনি বলছেন, যারা দুরাচার, যারা দুষ্ট লোক, তাদের প্রতি তুমি দুঃখ হইও না, রুষ্ট হইও না, এবং অধর্মচারীদের প্রতি ঈর্ষা করিও না। যারা অধর্ম কার্য করছে তাদের প্রতি তুমি ঈর্ষা করো না, রাগ করো না, পিতা ঈশ্বর তিনি বলছেন। অর্থাৎ যারা দুরাচার দুষ্ট লোক, তাদের প্রতি রুষ্ট না হয়ে, দুঃখ না হয়ে আমরা যেন সেটা অপেক্ষা আমরা করি। পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে যারা দুষ্ট লোক, তাদের যে দুষ্ট কার্য করছে তোমরা অপেক্ষা করো, তাদের প্রতি রুষ্ট হও না। যারা অধর্মচারী, যারা অধর্ম কার্য করে, আমাদের যদি আমরা দেখি যে যারা প্রভুতেও আছে এবং নামে তারা প্রভুতে আছে, যারা অধর্মচারী করছে, এরকম যদি কেউ থাকে, পিতা ঈশ্বর তিনি বলছেন যে তোমরা ঈর্ষা করিও না। আমরা যেন কোনো রকম রাগ হিংসা কিছু আমরা তাদের প্রতি না করি, আমরা যেন অপেক্ষা করি, আমরা ঈশ্বরের কাছে আমরা প্রার্থনা করি। এবং বলছে কেননা তাহারা ঘাসের ন্যায় শীঘ্র ছিন্ন হইবে। যে বিষয় পিতা ঈশ্বর তিনি বলতে চান, তাহারা ঘাসের ন্যায় তারা শীঘ্রই ছিন্ন হবে, নষ্ট হবে, ঘাসের ন্যায় তারা নষ্ট হয়ে যাবে। সে বিষয় আমরা মনে রাখি। হরিৎ তৃণের ন্যায় সবুজ যে তৃণ ঘাস আছে তার ন্যায় লান হয়ে হইবে, অর্থাৎ একদিন সেটা নষ্ট হয়ে যাবে। যারা দুষ্ট, যারা অধর্মচারী কার্য করে, তারা কিন্তু ঘাসের ন্যায় শীঘ্র ছিন্ন হয়ে যাবে। যারা প্রভুর গৃহে দুরাচার করে, দুষ্ট কার্য করে, অধর্মচারী কার্য করছে, আমরা যেন অপেক্ষা করি, আমরা প্রার্থনা করি, আমরা আমরা যেন সেই অপেক্ষার মধ্য দিয়ে আমরা সান্ত্বনা পাই। কারণ পিতা ঈশ্বর বাক্যে আমরা যেন সান্ত্বনা পাই। পিতা ঈশ্বর তিনি বাক্যে বলেন যে তাহারা খুব শীঘ্রই তারা ঘাসের ন্যায় ছিন্ন হইবে এবং তৃণের ন্যায় তারা লান হয়ে পড়বে, নিস্তেজ হয়ে পড়বে। কিন্তু যারা ধার্মিকগণ, দুষ্টগণদের এরকম অবস্থা হইবে। তাই যারা ধার্মিকগণ, যারা প্রভুতে বিশ্বাস আছে, নত নম্রতা জীবন আছে, মুখের ভাষা ভালো আছে, সেই সব সন্তানদের প্রতি পিতা ঈশ্বর বলেন সদাপ্রভুতে নির্ভর রাখো, সদাপ্রভুর উপর সমস্ত নির্ভর সদাপ্রভুর উপর রাখো, সমস্ত ভার সদাপ্রভুতে দাও এবং সদাচরণ করো। তোমার যে সৎকার্য তুমি করো, তাদের যারা দুষ্টগণ তাদের সঙ্গে তুমি মিলে যেও না, তাদের কার্যগুলো তুমি করো না, কিন্তু তোমার প্রভু যে সদাচরণের কথা বলেন, সৎভাবে থাকার, নম্রভাবে থাকার, অহংকার ত্যাগ করা, এই সমস্ত কিছু ত্যাগ করে আমরা যেন সদাপ্রভুতে আমরা আনন্দময় জীবন আমরা থাকি, সদাচরণ আমরা করি, প্রভুর গৌরব, প্রভুর মহিমা করি, আমরা প্রভুর গৌরবকে যেন চুরি না করি, সেই বিষয়ে আমরা মনে রাখি এবং প্রভুকে যেন আমরা গৌরব দিই সমস্ত কিছুতে, প্রভুর নাম আমরা যেন উচ্চ করি সমস্ত কিছুতে। এইভাবে যদি আমরা থাকি, প্রভু তিনি আমাদেরকে এইভাবে সদাপ্রভুতে নির্ভর থাকার অনুরোধ সদাপ্রভু আমাদের ঈশ্বর তিনি করেছেন এবং বলছে, দেশে বাস করো, যে স্থানে তুমি আছো সেখানে বাস করো এবং বিশ্বস্ততা ক্ষেত্রে চলো। ঈশ্বরের প্রতি তুমি বিশ্বস্ত থাকো। ঈশ্বরের প্রতি বিশ্বস্ত থেকে তুমি প্রভুর মহিমা, তুমি তার গৌরব কীর্তন তুমি করো, পিতা ঈশ্বর তিনি বলেন। এবং ধার্মিকদের আর বলেন যে সদাপ্রভুতে আনন্দ করো, আমোদ করো, সদাপ্রভুতে যেন আমরা আনন্দ আমরা করি এবং তিনি তোমার মনোবাঞ্ছা সকল পূর্ণ করবেন। ঈশ্বর ঈশ্বরের কাছে এই নামেতে আমরা যদি আনন্দ করি, ঈশ্বর তিনি আমাদের মনোবাঞ্ছা সকল পূর্ণ করবেন। মনে বাঞ্ছা অর্থাৎ আমাদের প্রার্থনা সকল কিন্তু তিনি শ্রবণ করবেন। মনের বাঞ্ছা, মনের যে ইচ্ছাগুলো সে সকল পূর্ণ করবেন, অর্থাৎ ঈশ্বর তিনি আমাদের প্রার্থনা সকল কিন্তু শুনবেন। এবং বলছে যে তোমার গতি সদাপ্রভুতে অর্পণ করো। আমাদের সমস্ত গতি, সমস্ত পথ সকল যেন আমরা সদাপ্রভুতে আমরা অর্পণ করি এবং তাহাতে নির্ভর করো, তিনি কার্য সাধন করবেন, ঈশ্বর কার্য করবেন। আমরা যারা প্রভুতে আমরা বিশ্বস্ত থাকব, আমাদের প্রত্যেককেই প্রভু তিনি বলছেন যে তোমার কার্য ঈশ্বর করবেন। যে আত্মিকভাবে তোমাকে নষ্ট করতে চায়, যে আত্মিকভাবে তোমাকে তোমাকে কষ্ট দিতে চায়, সেই সমস্ত কিছু কার্য তোমার তার পরিপ্রেক্ষিতে কিছু করার দরকার নেই। শুধু সদাপ্রভুতে অর্পণ করো, সদাপ্রভুতে নম্র থাকো, সদাপ্রভুর কাছে প্রার্থনা করো, সদাপ্রভুই সমস্ত কার্য করবেন। এবং যারা দুষ্ট তাদেরকে সদাপ্রভু তাদেরকে উন্মুক্ত করে দেবেন, তাদেরকে দেখিয়ে দেবেন যে আসল দুষ্ট কারা, আসল দুষ্ট অধর্মচারী কারা, যারা প্রভুর নাম করে প্রভুতে থেকে দুষ্ট কার্য করে। তাই সেই সমস্ত কিছু কার্য কিন্তু কোনো কিছুই তোমাদের করার প্রয়োজন নেই। তোমরা সদাপ্রভুতে বিশ্বস্ত থাকো, সদাপ্রভুর প্রশংসা করো, সদাপ্রভুর গৌরব দাও, সদাপ্রভুর মহিমা দাও এবং তোমার কার্য সকল সদাপ্রভু তিনি প্রকাশ করবেন। তাই আমরা মনে রাখি যে যারা আমরা সদাপ্রভুতে নম্রতার মধ্যে দিয়ে থাকি, যারা সদাপ্রভুর কাছে প্রার্থনা করি, আমাদের মনে রাখি আমাদের ক্রোধ, আমাদের রাগ আমাদের হতে পারে, কিন্তু সদাপ্রভু তিনি আমাদেরকে বলছেন যে যতটা পারো বেশিরভাগ ক্রোধ রাগ তোমরা ত্যাগ করো। যারা দুষ্ট তাদের প্রতি রুষ্ট না হয়ে তোমরা তোমাদের ক্রোধ, তোমাদের রাগকে ত্যাগ করো। তাই বিদেশে তিনি বলেন যে গীতসংহিতা সাঁইত্রিশ অধ্যায় আট পদ, ক্রোধ হইতে নিবৃত্ত হও, কোপ ত্যাগ করো, রুষ্ট হইও না, হইলে কেবল দুষ্কার্য করিবে। আমরা যদি রাগ মধ্যে আমরা থাকি, আমরা যদি রুষ্ট আমরা যদি হই, আমাদের জীবনে ক্রোধ যদি কাজ করে, তাহলে কিন্তু আমরা দুষ্কার্য করব। তাই এই ক্রোধটাকে দূর করো। ক্রোধ দূর করলে তোমরা দুষ্কার্য হইতে নিবৃত্ত থাকবে, কারণ দুরাচারগণ উচ্ছিন্ন হইবে। যারা দুষ্ট তারা উচ্ছিন্ন হইবে, যারা অধার্মিক তারা উচ্ছিন্ন হইবে, কিন্তু যাহারা সদাপ্রভুর অপেক্ষা করে তাহারাই দেশের অধিকারী হইবে। আমেন। বলছে দুষ্ট লোক যারা, তারা ক্ষণকাল পরে আর সেই দুষ্ট লোকদের আর দেখা আমরা পাব না। তুমি তাহার স্থান তত্ত্ব করিবে, কিন্তু সে আর নাই। তাকে আমরা খোঁজার চেষ্টা করব, কিন্তু সে আর সে স্থানে থাকবে না। সদাপ্রভুর গৃহে সে আর থাকবে না, পিতা ঈশ্বর তিনি বলেন। তাই আমরা চেষ্টা করি আমরা রাগ, দুঃখ এগুলো আমরা দূরে সরাই, এবং যারা দুষ্টগণ সদাপ্রভুর গৃহে তাদের বাস নেই, একটা সময় পরে তাদেরকে আমরা আর খুঁজে পাবো না। পিতা ঈশ্বর বলেন, যেখানে প্রভু তাহাকে বলেন যে উপহাস করিবেন, প্রভু তাহাকে উপহাস করিবেন। যারা দুষ্টগণ তাহাদের প্রতি প্রভু উপহাস করছেন, যারা দুষ্ট কার্য করছে প্রভু তাদের প্রতি উপহাস করেন, কেননা তিনি দেখেন তাহার দিন আসিতেছে। তাহার যে দিন আসছে সেই দিন কেমন দিন, অর্থাৎ নষ্টের দিন, ধ্বংসের দিন তাদের এসেছে। দুষ্টেরা খড়গ নিষ্কর্ষ ধনুক আকর্ষণ করিয়াছে, তাহাদের খড়গ তাহাদের হৃদয়ে প্রবেশ করিবে, তাহাদের ধনুক ভাঙ্গিয়া যাইবে। আমেন। এবং সদাপ্রভু সিদ্ধদের দিন সকল জানেন যে তাহাদের অধিকার চিরকাল থাকবে, তাহারা বিপদকালে লজ্জিত হইবে না, দুর্ভিক্ষের সময়ে তৃপ্ত হইবে। আমেন। যারা যারা সিদ্ধ, যারা সদাপ্রভুতে বিশ্বস্ত, নত নম্রতায় সদাপ্রভুর গৌরব মহিমা করে, বলছে তাহারা বিপদকালে যেন লজ্জিত না হয়। তাদের নামে অনেকে ভুলভাল কথা বলবে, অনেকে যারা ঈশ্বরের ধার্মিকগণ তাদের প্রতি অনেকে মন্দ কথা বলবে, বিভিন্ন বিষয় তাদের প্রতি ছড়াবে, কিন্তু সেই সময়টা ধার্মিকগণদের বিপদের সময় কিন্তু লজ্জিত যেন না হয়, কারণ প্রভু যীশু তাকে ক্রুশে দেওয়ার সময় তাকে কত লাঞ্ছিত অপমানিত হতে হয়েছে। আমরা মনুষ্য, আমাদেরকেও যদি বিপদকালে লজ্জিত কেউ করার চেষ্টা করে আমরা লজ্জিত যেন আমরা না হয়, দুর্ভিক্ষের সময়ও আমরা যেন তৃপ্ত হয়ে থাকি প্রভুতে। এবং সে মধ্য দিয়ে সদাপ্রভু তিনি বলেন, কেননা তাহারা তাহার আশীর্বাদের পাত্রেরা দেশের অধিকারী হইবে। যারা সদাপ্রভু আশীর্বাদের পাত্র তারা কিন্তু দেশের অধিকারী হইবে, কিন্তু যারা শাপের পাত্র, অভিশাপের পাত্র, তাহারা উচ্ছিন্ন হইবে। যারা দুষ্ট লোক তাহারা উচ্ছিন্ন হইবে, কিন্তু যারা আশীর্বাদের লোক তাহারা ঈশ্বরের দেশের অধিকারী হইবে। হালেলুয়া। তাই আসুন যে দুষ্ট লোকদের পথ নষ্টের পথে, কিন্তু ধার্মিকের পথ জীবনের পথে। আসুন আমরা সেই ধার্মিক হয়ে আমরা প্রভুর চরণতলে আমাদের সমস্ত মন, সমস্ত প্রাণ, সমস্ত আত্মা আমরা সমর্পিত করি, ঈশ্বরে বিশ্বস্ত থাকি মৃত্যু পর্যন্ত। সে মধ্য দিয়ে ঈশ্বর তিনি আমাদেরকে তার অনন্ত জীবন তিনি আমাদেরকে দান করবেন, জীবন মুকুট আমাদেরকে দান করবেন। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।